আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, সেটা হচ্ছে ন্যাশনাল টিউব লিমিটেড থেকে। এটা হচ্ছে বাংলাদেশ ইস্পাত প্রকৌশলী কর্পোরেশন এবং একটি শিল্প প্রতিষ্ঠান। এটা যারা এটা হচ্ছে স্থান হচ্ছে গাজীপুর এবং টঙ্গী। এর নিম্ন শূন্য শূন্য পদসমূহে নিয়োগ নিচ্ছে। বাংলাদেশের সকল স্থায়ী নাগরিক, যারা বাংলাদেশের স্থায়ী নাগরিক তাদের আবেদন গ্রহণযোগ্য হবে, ঠিক আছে। এখন এই জায়গায় পদ সংখ্যা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি টোটাল এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। এখন পদগুলো কি হচ্ছে, একটা হচ্ছে আহ উপসহকারী প্রকৌশলী, এটা হচ্ছে আপনার গ্রেড দশ তম এবং বেতন ভাতা স্কেল হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। এটার পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। আপনার এটাতে আবেদন করার জন্য যে যোগ্যতাটা লাগবে সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং অটোমোবাইল পাওয়ারে পলিটেকনিক ডিপ্লোমা সহ তিন বছরের অভিজ্ঞতা লাগবে। আর আমরা দ্বিতীয়টা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জুনিয়র ও অফিসার এবং সমমান। এখানে দেখতে পাচ্ছি এটার গ্রেড হচ্ছে এগারো, এটার বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ। আর এটার স্থায়ী পদ সংখ্যা হচ্ছে টোটাল চারটি স্থায়ী পদ। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছরের অভিজ্ঞতা লাগবে এটার জন্য। আর তিন নাম্বারটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর লাগবে, এটা হচ্ছে পনেরো গ্রেডের, পনেরো গ্রেডের বেতন হচ্ছে নয় নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা এবং অন্যান্য বাতাদি, সবগুলোতেই বাতাদি আছে। এখন যদি এখন এটার পদ সংখ্যা কয়টা, এটা পদ সংখ্যা আমরা দেখতে পাচ্ছি টোটাল আছে তিনটি। এসএসসি এসএসসি সহ প্রতি মিনিটে চল্লিশ ও তিরিশ যথাক্রমে ইংরেজিতে লাগবে হচ্ছে আপনার চল্লিশ প্রতি মিনিটে, আর বাংলাতে লাগবে হচ্ছে তিরিশ, এখানে উল্লেখ করা দেওয়া হয়েছে। এবং অফিস সহায়ক ও বার্তাবাহক সংখ্যা আছে, ইয়া পদের সংখ্যা হচ্ছে সাতটি। অষ্টম শ্রেণী পাস হলে এটাতে সবাই অ্যাপ্লাই করতে পারবে। এবং আমরা নিচে আরো দেখতে পাচ্ছি এটা হচ্ছে খ, মজুরি এবং কমিশনভুক্ত শ্রমিক।
আবেদন করতে পারবে। পদের নাম হচ্ছে বেতন স্কেল, জাতীয় মজুরি স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী পদের সংখ্যা এবং যোগ্যতা লাগবে হচ্ছে অষ্টম শ্রেণী পাস, কমপক্ষে ছয় মাস মেয়াদি কারিগরি বা ট্রেড কোর্স ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের উপরে অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। মানে এর থেকেও যদি ভালো কেউ পড়াশোনা থাকে তারাও অ্যাপ্লাই করতে পারবে, এইটা কোনো নিয়ে কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে সাহায্যকারী, গ্রেড গ্রেড হচ্ছে এক, মজুরি স্কেল হচ্ছে আট হাজার তিনশো থেকে নয় হাজার উনিশ হাজার একশো চল্লিশ টাকা পর্যন্ত অন্যান্য ভাতা সহ। এটার পদ সংখ্যা হচ্ছে টোটাল সতেরোটি, হচ্ছে একদম লাস্টে, ঠিক আছে। এখন আমরা দেখব হচ্ছে কবে আবেদন শুরু এবং কবে শেষ। এই যে এখানে দেওয়া আছে অনলাইনে আবেদনপত্র পরীক্ষার ফি জমা দেওয়ার শুরু সময় হচ্ছে আপনার দুই সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হওয়ার তারিখ হচ্ছে একত্রিশ সাত চব্বিশ বিকাল পাঁচটা ঘটিকার আগে আপনারা এটাতে অ্যাপ্লাই করতে হবে। এখন এগুলো তো যারা অ্যাপ্লাই করা জানেন তারা তো এখানে নিচে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেই সম্পর্কে এই জায়গায় দেওয়া আছে, নির্মুক্ত একটা উদাহরণ দেওয়া আছে, এইভাবে করতে হবে। আর হচ্ছে যারা হচ্ছে না পারেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আশা করি আপনাদের এখান থেকে সাহায্য করতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের একটা কনসালটেন্সি ফার্ম আছে, এটার মাধ্যমে আপনারা চাইলে আমাদের সাথে কোনো বিল্ডিং এর কাজকর্ম এবং অন্য অন্য কাজের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের যে সার্ভিসগুলো হচ্ছে ডিজিটাল সার্ভে, ফাইলিং, পৌরসভা প্ল্যান পাস করে থাকি এবং হচ্ছে architectural drawing, structural design, three D modelling, construction site এবং সুপারভিশন, এস্টিমেট এবং and costing, internet design, interior design sorry electrical design, তারপর হচ্ছে প্লাম্বিং ডিজাইন, সয়েল টেস্ট, জমি ফ্ল্যাট বিক্রি এবং বেচাকেনা করা হয়। আমরা জমিও বেচাকেনা করে থাকি এবং অনলাইনে যত যাবতীয় যত ধরনের কাজ আছে সেগুলোও করে থাকি এবং দলিলের কাজ আমরা করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আশা করি এই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। আর যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আমাদেরকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব সেটা সমাধান দেওয়ার জন্য। ধন্যবাদ।